SSC ভোকেশনাল, দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবগত আছেন 2024 সালের SSC ভোকেশনাল, দাখিল ভোকেশনাল পরীক্ষা গত 15ই ফেব্রুয়ারি 2024 শুরু হয়ে 12ই মার্চ 2024 শেষ হয়। প্রতি বছর এ পরীক্ষা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হয়ে থাকলেও কোভিড-19 জনিত বৈশ্বিক মহামারীর প্রাদুর্ভাবের কারণে গত 3 বছর ধরে যথাসময়ে পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে এ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারেনি। স্বস্তির বিষয় হলো, আমরা এই শিডিউল যেই প্রতিকূলতা ছিল সেটিকে ক্রমান্বয়ে কাটিয়ে উঠেছি এবং এবছর অর্থাৎ 2024 সালের SSC পরীক্ষা যথাসময়ে সকল বিষয়ে পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে আজ এই পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বরাবরের মতো এবারও ফল প্রকাশের দিন তার অসম্ভব কর্মব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছেন। আমরা সমগ্র শিক্ষা পরিবারের পক্ষ থেকে তার প্রতি জানাই বিশেষ কৃতজ্ঞতা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি এই পর্যায়ে 2024 সালের SSC ভোকেশনাল, দাখিল ভোকেশনাল পরীক্ষার ফলাফলের কিছু উল্লেখযোগ্য পরিসংখ্যান তুলে ধরছি। প্রথমেই সকল বোর্ডের তথ্য। 9টি সাধারণ বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের SSC পরীক্ষা 2024-এর তথ্য। অংশগ্রহণকারী পরীক্ষার্থী ছিলেন, ছাত্র সংখ্যা ছিল 9,88,794 জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে 8,06,553 জন। ছাত্রদের মধ্যে পাশের হার ছিল 81.57% এবং ছাত্রদের মধ্যে জিপিএ 5 পেয়েছে 83,353 জন। সর্বমোট ছাত্রী সংখ্যা ছিল 10,24,803 জন। উত্তীর্ণ হয়েছে 8,65,600 জন। ছাত্রীদের মধ্যে পাশের হার ছিল 84.47%। আর ছাত্রীদের মধ্যে জিপিএ 5 প্রাপ্ত সংখ্যা হচ্ছে 98,776 জন। সর্বমোট পরীক্ষার্থী আমরা যেটা সর্বশেষ তথ্য পেয়েছি সেই হিসেবে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা 20,13,597 জন। উত্তীর্ণ হয়েছে 16,72,153 জন।
পাশের হার হচ্ছে সব মিলিয়ে 83.04% এবং সর্বমোট জিপিএ 5 পেয়েছে পরীক্ষার্থীদের মধ্যে 1,82,129 জন। আমাদের মোট কেন্দ্র ছিল 3,799টি এবং এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে মোট প্রতিষ্ঠান যেই সর্বসাকুল্য সেটা 29,861টি প্রতিষ্ঠানের মধ্যে। আরও বিস্তারিত পরিসংখ্যান আপনাদেরকে যেই তথ্য উপাত্তগুলো দেওয়া হবে সেখানে থাকবে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের এই বছর সকল শিক্ষা বোর্ডে পাশের হার আমি ইতিমধ্যেই বলেছি যে সেটি ছিল 83.04%। বিগত 2023 সালে সেটি ছিল 80.39%। পাশের হার বৃদ্ধি পেয়েছে 2.65%। এবছর সকল শিক্ষা বোর্ডে উত্তীর্ণ মোট ছাত্রের চেয়ে 59,047 জন বেশি ছাত্রী উত্তীর্ণ হয়েছে এবং ছাত্রের চেয়ে 15,423 জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। এবছর 9টি সাধারণ শিক্ষা বোর্ডে উত্তীর্ণ মোট ছাত্রের চেয়ে 97,972 জন বেশি ছাত্রী উত্তীর্ণ হয়েছে এবং ছাত্রের চেয়ে 14,491 জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। 2023 সালে জিপিএ 5 ছিল 1,23,578 জন প্রাপ্ত, 78 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছিলেন। 2024 সালে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 1,81,129 জন। জিপিএ 5 কমেছে 1,449 জনের মধ্যে। মোট প্রতিষ্ঠান বেড়েছে 147টি, মোট কেন্দ্র কমেছে 11টি। আমাদের যে বিদেশে কেন্দ্রসমূহ আছে যেখানে আমাদের প্রবাসী বাংলাদেশি তাদের সন্তানরা পরীক্ষায় অংশগ্রহণ করেন, সেখানে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা ছিল 347 জন, উত্তীর্ণ হয়েছে 298 জন, অনুত্তীর্ণ 49 জন। পাশের শতকরা হার সেখানে ছিল 85.88%। 100% উত্তীর্ণ প্রতিষ্ঠান ছিল দুটো, বহিষ্কৃত পরীক্ষার্থীর সংখ্যা ছিল না, সেখানে কেন্দ্র ছিল টোটাল 8টি। এই ফলাফল অর্জনে শিক্ষা মন্ত্রণালয়ের নেওয়া বিভিন্ন উদ্যোগ, শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষার্থীর ইতিবাচক আন্তঃসম্পর্ক, শিক্ষকদের প্রযুক্তি নির্ভর পাঠদান, অভিভাবকদের ক্রমবর্ধমান সচেতনতা ও সহযোগিতা এবং সুষ্ঠু শান্তিপূর্ণভাবে পরীক্ষা পরিচালনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
এবারের পরীক্ষায় গৃহীত কিছু পদক্ষেপ আপনাদের সামনে তুলে ধরছি। এবারের পরীক্ষা যথাসময়ে পূর্ণ সিলেবাস এবং পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হয়েছে। শিক্ষকদের কিছু বিষয়ে অনলাইনে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। পূর্ণ সিলেবাসের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। সকল বিষয়ে পরীক্ষার্থীরাও পূর্ণ নম্বরে অংশগ্রহণ করেছেন। প্রধান পরীক্ষক ও পরীক্ষকদের উত্তরপত্র নির্ভুল মূল্যায়নের লক্ষ্যে কর্মশালার মাধ্যমে প্রয়োজনীয় নির্দেশনাও প্রদান করা হয়েছে। পরীক্ষা সুচারুভাবে সম্পন্নের ক্ষেত্রে প্রতি বছরের ন্যায় এবারও নিম্নোক্ত ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে 30 মিনিট পূর্বে পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে তার জন্য নির্ধারিত আসন গ্রহণ করা, প্রশ্নপত্র কেন্দ্রে নেওয়ার জন্য নির্ধারিত কর্মকর্তাদের দায়িত্ব দেয়া, পরীক্ষা শুরুর 25 মিনিট পূর্বে SMS এর মাধ্যমে যে প্রশ্নপত্রের সেট কোড জানিয়ে দেয়া এবং মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস সেগুলো নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে না পারা, পরীক্ষা সংশ্লিষ্ট ব্যতীত অন্য কেউই যাতে কেন্দ্রে প্রবেশ করতে না পারে সেই বিষয়ে সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছিল। আর বিশেষভাবে সক্ষম যারা ডিফারেন্টলি এবলড পরীক্ষার্থী বলি আমরা, তাদের জন্য দৃষ্টি প্রতিবন্ধী যারা এবং যাদের হাত নেই এমন প্রতিবন্ধী পরীক্ষার্থী স্ক্রাইব অর্থাৎ শ্রুতি লেখকের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই ধরনের পরীক্ষার্থীদের এবং শ্রবণ প্রতিবন্ধী পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত 20 মিনিট সময় বৃদ্ধি করা হয়েছে। প্রতিবন্ধী যারা autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী ছিলেন তাদের জন্য অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সহ শিক্ষক, অভিভাবক, সাহায্যকারীর বিশেষ সহায়তায় পরীক্ষা প্রদানের সুযোগ দেওয়া হয়েছে। পুরো শিক্ষা ব্যবস্থার জন্য এই আমরা যেই ব্যবস্থাগুলো নিয়েছি, পদক্ষেপগুলো নিয়েছি, সেগুলো ইতিবাচকভাবে কাজ করেছে। আমরা স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দৃঢ় প্রতিজ্ঞ। বিগত বছরসমূহের ন্যায় এবারও সম্পূর্ণ পেপারলেস ফল প্রকাশিত হচ্ছে। পরীক্ষার্থীদের সরাসরি মোবাইল ফোনে ফল প্রাপ্তির ব্যবস্থা করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়, বোর্ডসমূহ, জেলা ও উপজেলা প্রশাসনের সমন্বিত প্রচেষ্টার ফলে পরীক্ষার সার্বিক ব্যবস্থাপনায় ক্রমশ উন্নতির ধারা অব্যাহত রয়েছে। পরিশেষে সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠান ও ফল প্রকাশে আন্তরিক সহযোগিতার জন্য আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া পরীক্ষায় কৃতকার্য সকল পরীক্ষায় অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থী এবং অভিভাবকদের অভিনন্দন জানাচ্ছি। যারা উত্তীর্ণ হতে পারেনি তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা আশা করব তারা নব উদ্যমে পূর্ণ প্রস্তুতিতে আগামীতে পরীক্ষায় অংশ নিয়ে সফল হবে। আজকের এই সভায় উপস্থিত থেকে সহযোগিতা করার জন্য সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটি বিশেষ নির্দেশনা দিয়েছেন।
পরীক্ষার যে তথ্য উপাত্তগুলো সেগুলো তাকে উপস্থাপন করার পরে যে আমাদের এখন বিশেষভাবে ভাবতে হবে যারা ছাত্রদের পরীক্ষার্থী হিসেবে সেখানে 1% যেহেতু কম অংশগ্রহণ হয়েছে, সেটার কারণটি কি, আর সেটা পাশের হারের ক্ষেত্রেও এবং জিপিএ 5 পাওয়ার ক্ষেত্রেও ছাত্রদের যে সংখ্যা ছাত্রীদের চাইতে তুলনামূলকভাবে কিছুটা কম, সেই কারণটা তিনি অনুসন্ধান করতে বলেছেন। তিনি বিশেষভাবে বলেছেন যে ছাত্র এবং ছাত্রী তারা সমানভাবে যাতে এগিয়ে যায় সেই লক্ষ্যে আমাদেরকে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার জন্য, কারণ ছাত্ররা পিছিয়ে গেলে এবং ছাত্রীদের জন্য আমরা অনেক বিশেষ ব্যবস্থা দীর্ঘদিন ধরে উপবৃত্তি সেগুলো ছিল, এখন সেগুলো এখন ছাত্র এবং ছাত্রী সকলের জন্য সমানভাবেই দেওয়া হচ্ছে। তবে সেক্ষেত্রে যদি সেটা যথাযথভাবে কাজ না করে আমরা সেগুলো পরিবর্তন করে ছাত্রদেরকেও সমানভাবে যাতে করে ছাত্রীদের সাথে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য তিনি বলেছেন। আর আজকে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে অভিভাবক সহ শিক্ষার্থী সহ আমরা একটা বিশেষ অনুরোধ তাদেরকে করতে চাই, যে সেটি হচ্ছে যে আমাদের যারা এই 16 লক্ষ শিক্ষার্থী যারা এই ধাপ অতিক্রম করেছে, 16,72,000, এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা বলতে চাই আজকে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর কল্যাণে বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষার প্রসার ব্যাপকভাবে হয়েছে। আমরা প্রায় সরকারি পলিটেকনিক্যাল এবং বেসরকারি পলিটেকনিক্যাল মিলিয়ে প্রায় 1,80,000-এর ঊর্ধ্বে আসন নানান ধরনের ডিপ্লোমা কোর্সে সেটা প্রস্তুত আছে, অনুমোদিত আসন আছে। এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা বিশেষভাবে অনুরোধ করতে চাই, এই প্রতিষ্ঠানসমূহে উচ্চশিক্ষার গতানুগতিক ধারায় তারা যদি না যেতে চায়, এই প্রতিষ্ঠানসমূহের সুযোগ আছে সরকারি এবং বেসরকারি পলিটেকনিক্যাল সহ মিলে যে সেখানে ডিপ্লোমা নানান ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে ট্যুরিজম নানান ধরনের ডিপ্লোমায় ভর্তি হওয়ার সুযোগ আছে এবং এর মাধ্যমে কর্মসংস্থান আরো দ্রুত হওয়ার সুযোগ তাদের জন্য থাকবে যদি এই কর্মমুখী ডিপ্লোমা শিক্ষায় তারা যদি ভর্তি হয়। এর পাশাপাশি আমরা জানি আজকে বিশ্ব নার্সিং দিবস, বঙ্গবন্ধু কন্যা ইতিমধ্যে স্বাস্থ্য শিক্ষা বিভাগের মাধ্যমে সমগ্র বাংলাদেশে নার্সিং কলেজ এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টের যেই প্রতিষ্ঠান ইনস্টিটিউটগুলো আছে সেগুলো ব্যাপকভাবে অনুমোদন দেওয়া হয়েছে, সম্প্রসারিত হয়েছে, সেখানেও বিনিয়োগ হয়েছে। আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও অনেক নার্সিং কলেজ এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কলেজকে অ্যাসেট প্রকল্পের অধীনে ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট গ্রান্ট IDG, সেটা সহায়তা দেওয়া হচ্ছে। সেখানেও লক্ষ লক্ষ আসন সৃষ্টি হয়েছে এবং আমাদের শিক্ষার্থীরা যারা SSC ধাপ উত্তরণ যারা করতে পেরেছে তাদের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ রাখবো যে diploma nursing, diploma in health technology, radiology, laboratory science, নানান ধরনের যে স্বাস্থ্য সেবার সাথে সম্পর্কিত যে সমস্ত ডিপ্লোমাগুলো আছে সেই ডিপ্লোমাগুলোতেও ভর্তি হওয়ার জন্য তাদের কাছে এখন তাদের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে। তো পরবর্তীতে তারা যদি সেই ডিপ্লোমাগুলো সম্পন্ন করে আবারও উচ্চশিক্ষার প্রক্রিয়ায় আসতে চায়, সেই দরজাও কিন্তু বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক যেহেতু আমাদের এখন নির্ধারণ করা হয়েছে, সেখানে সেই সুযোগও থাকবে। তো সুতরাং আমরা যাতে করে মানসিকতার জায়গায়, যেহেতু আমরা স্মার্ট বাংলাদেশের কথা বলছি, স্মার্ট প্রজন্ম স্মার্টলি চিন্তা করবে, ভাববে এবং গতানুগতিক মানসিকতার বাইরেও তারা ভাবার চেষ্টা করবে, সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। যে সবাই যদি উচ্চ মাধ্যমিক পর্যায়ে যাওয়ার সুযোগ না থাকে বা সেই সুযোগে আরো উচ্চশিক্ষা নেওয়ার জন্য যে গতানুগতিক যে আমাদের প্রক্রিয়া, সেটা অনুসরণ করার বাইরেও কিন্তু একটু সৃষ্টিশীলভাবে চিন্তা করলে, একটু কর্মসংস্থানের কথাটা মাথায় রেখে চিন্তা করলে আমরা কিন্তু এই যে বিশাল কর্মসংস্থান সংশ্লিষ্ট শিক্ষা প্রশিক্ষণ, দক্ষতা সংশ্লিষ্ট শিক্ষা এবং প্রশিক্ষণের যে সুযোগ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কল্যাণে সৃষ্টি হয়েছে, সেটা যাতে করে আমরা সুযোগ নিই। তাই আমি গণমাধ্যমেও বলবো যে আমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এবং পরবর্তীতে উচ্চশিক্ষায় যাওয়ার যে গতানুগতিক চিন্তায় পাশাপাশিও যাতে আমরা উৎসাহিত করি, কারণ এই সুযোগ এই বয়সে তাদের কাছে আছে। পরবর্তীতে কর্মসংস্থান না পেলে আবারও রিস্কিলিং বা আপস্কিলিং করে সেখানে যেতে গেলে সেখানে বয়সের সীমা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়, চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। তারপরে দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় যদি দক্ষতামূলক শিক্ষায় যদি সে শিক্ষার্থী যদি না থাকে, সেটা গ্রহণ করাটাও অনেক বেশি কঠিন হয়ে যায়। তাই আমরা শিক্ষার্থীদের কাছে, অভিভাবকদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখতে চাই যে এইবারে আমাদের রাজনৈতিক যে অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন হয়েছে দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান। সুতরাং কর্মসংস্থানটাকে মাথায় রেখে কর্মসংশ্লিষ্ট শিক্ষা এবং কর্মমুখী শিক্ষাটাকে আমরা শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত করতে চাই, কারণ সাধারণ শিক্ষার দ্বার সবসময় উন্মুক্ত থাকবে। লাইফ লং লার্নিং এর প্রতি আমরা কমিটেড। সরকার সরকারি অনেকগুলো কলেজকে সরকারিকরণ করেছে, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন হচ্ছে, সেগুলোতে ভর্তি হওয়ার সুযোগ অবশ্যই থাকবে। তবে আমরা যাতে করে একটু ভিন্নভাবে চিন্তা করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।